নমস্কার, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর রোহান আবার চলে এসেছি ডে 3-র শেষে। আপনারা যখন দেখছেন অবভিয়াসলি ডে 4-এর সকাল দেখবেন। আজকে ইন্ডিয়া থেকে আকাশদ্বীপ এসেছিল প্রেস কনফারেন্সের জন্যে, 4টি গুরুত্বপূর্ণ উইকেট তুলেছে এবং গুরুত্বপূর্ণ সবচেয়ে ব্যাপার, ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ডে 2 এর শেষের দিকে যে দুটো বেন ডাকেট এবং অলি পোপ যারা লিডসের সেঞ্চুরিয়ান ছিলেন, তাদের দুজনের উইকেট তুলেছিল আকাশদ্বীপ। সুতরাং খুব ইম্পর্টেন্ট স্পেল। আর অন্য দিক থেকে ইংল্যান্ডের এসেছিল হ্যারি ব্রুক, যে লিডসে 99 তো করেই ছিল, লিডসের পর আবার এইখানে এসে 100, 100, 100, হ্যাঁ,
হ্যারি ব্রুকস, হ্যারি ব্রুকের রান হচ্ছে 158, সেই ম্যাকালামের স্কোর।
158, একদমই হ্যারি ব্রুক করেছে 158 এবং উনি 303 রানের একটা দুর্ধর্ষ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন জেমি স্মিথের সঙ্গে, যেই জন্যে ইন্ডিয়া এগিয়ে থাকলেও কিন্তু ম্যাচটা যে ইন্ডিয়া জিতবে বা অবশ্যই জিতবে এই ব্যাপারটা বলা যাচ্ছে না। এবং সেইটার ওই যে ইন্ডিয়ার ম্যাচ জেতা এবং হারার মধ্যে যদি কেউ দাঁড়িয়ে থাকে তা সেটা হচ্ছে সেই হ্যারি ব্রুক আর জেমি স্মিথের পার্টনারশিপ। আমি আর রোহান দুজনেই এখন এই প্রেস কনফারেন্সটা নিয়ে ডিসকাস করবো। রোহান, তুমি প্রেস কনফারেন্সে অবভিয়াসলি লিখছিলে, টুইট করছিলে। হোয়াট যদি আমি জিজ্ঞেস করি যে প্রথমে আকাশদ্বীপের প্রেস কনফারেন্সে আসি, হাইলাইট কি তোমার মনে হলো এই প্রেস কনফারেন্সের?
অফকোর্স, মানে বাই the way শুরু করার আগে বলে রাখি, এই মুহূর্তে যখন আমরা রেকর্ড করছি হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখানে, কালকে থাকবে কিনা জানি না, বাট বেশ চিলি ঠান্ডা ওয়েদার লাগছে। সারাদিন ছিল না, সকালবেলা ছিল, তারপর সারাদিন রোদ ছিল, তারপর আবার এখন হঠাৎ করে মানে ইংল্যান্ডের ওয়েদারটা মানে সত্যি বলা যায় না কিছু। But yes, coming to the press conference, দুটি প্রেস কনফারেন্সই হলো। দুটিতে যে খুব এক্সাইটিং প্রেস কনফারেন্স বলা যায় না, দুটোই বেশ মাঝারি সারির প্রেস কনফারেন্স। বাট আকাশদ্বীপের প্রেস কনফারেন্স থেকে সবচেয়ে যেটা মনে ধরার মতো ব্যাপার লাগলো, that is যেটা আমি আলোচনা করছিলাম আমরা, একটা প্রশ্ন ছিল যে গৌতম গম্ভীর অ্যান্ড মর্নি মর্কেল এই ম্যাচের আগে তোমাকে কি পরামর্শ দিয়েছে, কি বলেছে। সো উনি শুরু করলেন যে আমাকে অনেকটা ইয়ে করেছে, মোটিভেট করেছে, আমাকে সাহস জুগিয়েছে, বড় ম্যাচ ইংল্যান্ডে খেলতে আসছি, সো অফকোর্স সেটা। বাট তার মানে এটা আরেকটা প্রশ্ন করা হলো যে কী তাকে বলা হয়েছে, স্পেসিফাই করতে বলা হলো। তখন যে লাইনটা তিনি বললেন যে গৌতম গম্ভীর তাকে বলেছেন যে তোমার মধ্যে এমন একটা পোটেনশিয়াল আছে যেটা তুমি নিজেও এখনও আবিষ্কার করোনি, সেইটাকে তোমাকে বার করে আনতে হবে। অ্যান্ড সেটা কিন্তু তাকে যথেষ্ট বেশি মোটিভেট করেছে। অ্যান্ড সেটার রেজাল্ট তো আমরা দেখলামই, 4 উইকেট অ্যান্ড গুরুত্বপূর্ণ 4টে উইকেট।
একদমই তাই। এবং আপনি কাউকে টিমে নিচ্ছেন, তাকে এত বড় একটা কথা বলছেন, I think জিজি এবং মর্নি মর্কেল দুজনকেই যথেষ্ট ক্রিটিসাইজ করা হয়। এই ক্ষেত্রে অবভিয়াসলি দুজনে খুব ভালো করেছে।
কোর্স
আর আরেকটা জিনিস অবভিয়াসলি যেটা আমি আর তুই ডিসকাস করছিলাম যে আচ্ছা, এই পয়েন্টটা নয়, শেষের দিকে করব। সেকেন্ড পয়েন্ট যেটা খুব ইম্পর্ট্যান্ট লাগলো যে আকাশদীপকে বারবার কিন্তু জিজ্ঞেস করা হচ্ছিল যে এটা একটা নতুন বলের খেলা হয়ে গেছে, কারণ পুরনো বলে বল করা কতটা, সেটা নিয়ে অবশ্য আরেকটু ডিটেলসে জিজ্ঞেস করলে পারতো সাংবাদিকরা, কিন্তু যাই হোক, মোট কথা হচ্ছে নতুন বলের খেলা যে বলা হলো।
হ্যাঁ,
আরেকটা প্রশ্ন তাকে করা হয়েছিল যে বুমরা যখন ফিরবে তখন হয়তো লর্ডসে আপনি খেলবেন না, সেইটা নিয়ে যেটা বললো আমার তাতে ভীষণ মানে হাম্বল এবং যেটা লেগেছে হচ্ছে, দেখো আমি এটা একটু আগে উইমেন্স ম্যাচের জন্য হারলিন দেওলের ব্যাপারে বলছিলাম যে হারলিন জানতো যে প্রথম ম্যাচে যখন হারমান খেলছেন আমি চান্স পাবো, যখন হারমান চলে আসবে আমিই বেরোবো, আমি ডাজেন্ট ম্যাটার আমি সেঞ্চুরি করলো। Same for Akashdeep, high chances হয়তো আকাশদীপ বেরোতে পারে। এখন প্রসিদ্ধ কৃষ্ণার পারফরমেন্স দেখে অবভিয়াসলি আমাদের মনে হবে যে প্রসিদ্ধ কৃষ্ণা বেরোবে, বাট you never know যে নেক্সট কি ইয়ে খেলাবে। কিন্তু আকাশদীপ কিন্তু পরিষ্কারভাবে বলে দিল যে আমি খেলবো খেলবো না এত নিয়ে আমি মাথা ঘামাই না, হ্যাঁ কিন্তু আমি যদি খেলি তাহলে আমি আমার বেস্টটা দেবো।
এক্স্যাক্টলি,
এটা নিয়ে তোমার কি বক্তব্য রোহান?
একদমই তাই। I guess এটা মানে খুবই একটা বিফিটিং একটা আনসার দিল। প্রথমেই তাকে বেশ কিছুটা খোঁচা দেওয়া হচ্ছিল যে লর্ডস নিয়ে বলার জন্য।
আননেসেসারি।
The first thing যেটা উনি বললেন, যেটা আমার খুব ভালো লাগলো, that is আমাদের এখনও দুটো দিন বাকি রয়েছে, এই ম্যাচটা এখনও শেষ হয়নি, লর্ডস নিয়ে এখনও ভাবছি না। That was the perfect reply to some questions যেগুলো হয়তো অন্যভাবে ফ্রেম করা যেতে পারতো, because একটা প্লেয়ার যখন খেলছে তাকে অন্য একটা প্লেয়ারকে নিয়ে পুশ করে একটা হেডলাইন বার করার চেষ্টাটা I guess একটুখানি unfair, but yes, the way he answer the questions fantastic and খুবই হাম্বলি তিনি উত্তর দিলেন, কোনো রকমের খারাপ টোন ব্যবহার করা একদমই না। অ্যান্ড যেটা বললাম যে উনি যেটা বললেন, এখনও দুটো দিন বাকি, এই ম্যাচটা এখনও আমরা জিতিনি, এই ম্যাচটা এখনও বাকি, এই ম্যাচটা করবো, তারপর লর্ডস নিয়ে ভাববো। অ্যান্ড লর্ডসে অফকোর্স যদি আমি চান্স পাই আমি আমার পুরোটা দেবো, বাট চান্স পাবো কি পাবো না সেটা আমার ইয়ে না, আমি নিজেকে সবসময় রেডি রাখবো। আরেকটা প্রশ্ন তাকে করা হয়েছিল যে বুমরা তো তিনটে ম্যাচ খেলবে, আমরা শুরু থেকেই জানতাম, তো কোন তিনটে ম্যাচ খেলবে বা তুমি খেলবে কি খেলবে না কোনো ম্যাচে, এটা কি তুমি আগে থেকে জানতে? তিনি বললেন না, এটা আমরা জানতাম না, আমরা ম্যাচের আগের দিন জানতে পারি যে কে খেলবে কে খেলবে না। আমাদের কাজটা হচ্ছে পারফর্ম করা, নেটস আমরা প্র্যাকটিস করেছি, নিজেকে অলওয়েজ রেডি রেখেছি ম্যাচ খেলার জন্য, চান্স যখন এসছে আমি চান্স নিয়েছি, অ্যান্ড সেটাই আমার কাজ। কে খেলবে কে খেলবে না সেটা জানা আমার কাছে টিম ম্যানেজমেন্টের কাজ। তো I guess good way to answer this questions. And Akashdeep যতটা ভালো মাঠে করেছে ততটা ভালোই প্রেস কনফারেন্সে করেছে।
একদমই। আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে পিচ এবং ইংল্যান্ড কন্ডিশনের থেকে কি এক্সপেকটেশন ছিল, পরিষ্কার ভাষায় কিন্তু আকাশদ্বীপ বলে দেয় যে আমরা জানি যে ইংল্যান্ডে পেস মানে পেসারদের অ্যাসিস্ট করে, কিন্তু রিসেন্টলি তারা ব্যাটিং ফ্রেন্ডলি ট্র্যাকস আরও বেশি করছেন।
হ্যাঁ,
তো আমরা মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে পেশেন্ট থাকতে হবে। এই কথাটা কিন্তু আগেও আমি আর রোহান হয়তো অনেকবারই ডিসকাস করেছি যে ইন্ডিয়ার টিমের কিন্তু খুব বড় একটা প্রবলেম হচ্ছে, শুধু ইন্ডিয়ার বোলারদের বলে লাভ নেই, ম্যাক্সিমাম বোলারদের আজকাল টি-20 আন্তর্জাতিক বেশি খেলে বলে যেটা হয় যে ওই তাড়াতাড়ি উইকেট নিতে হবে, উইকেট না নিলে মার খাবে বলে এক ওভারে।
এক্স্যাক্টলি। হুম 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 এটা I guess ব্যাটারদের দিক থেকেও থাকে, তাড়াতাড়ি রান করবো।
একদমই তাই, একদমই তাই,
সো পেশেন্স লেভেলটা আমাদের প্লেয়ারদের ছেড়েও তুমি যদি সাধারণ জীবনে দেখো, আমাদের ওভারঅল কিন্তু পেশেন্স লিমিটটা কমেই গেছে বলতে গেলে।
একদমই তাই, যে ওভারঅল পেশেন্স লেভেল কমে গেছে। এবং সেখানে একটা সিগনিফিকেন্ট ব্যাপার হচ্ছে যে অ্যাজ আ বোলার টেস্ট ম্যাচে যদি পেশেন্স না রাখতে পারো আর ছটা বল ছ রকমের করো উইকেট নেওয়ার জন্যে, সেটা নিশ্চয়ই টি-20 আন্তর্জাতিক ম্যাচে হয়তো সফল হবে, বা টি-20 লিগ যেগুলো যেমন IPL, WBBL, sorry BBL, WBBL এগুলোতে সাকসেসফুল হবে, সেটা টেস্টে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মেন্টাল প্রিপারেশন, এর থেকে আকাশদ্বীপের কিন্তু অনেকটা ম্যাচিওরিটি অবভিয়াসলি ফুটে উঠেছে।
ম্যাচুরিটি, ইয়েস।
কিন্তু যেটা যাদের ম্যাচিওরিটি একদমই ফুটে ওঠেনি সেটা হচ্ছে সাংবাদিকরা। নিজেরা সাংবাদিক হয়ে কোথাও না কোথাও একটা খারাপ লাগার জায়গা, কোথাও না কোথাও একটা আক্ষেপের জায়গা হয়ে গেছে। যেরমভাবে আকাশদ্বীপের 4 উইকেটটা সেলিব্রেট না করে, শুধু আকাশদ্বীপের 4 উইকেট না, আমি তো খুবই সারপ্রাইজ ছিলাম, আপনাদেরকে বলি যে সিরাজের 6 উইকেট নিয়েও প্রশ্ন করলো না। মানে খেললো তো সিরাজ আর আকাশদ্বীপ, সিরাজ যে
বরং বুমরার নামটা বেশি এলো প্রেস কনফারেন্সে।
বুমরা নিয়ে জিজ্ঞেস করে গেল, আমি তো বুঝতেই পারলাম না। ডেফিনেটলি আমরাও বুমরা নিয়ে কথা বলছি, সবাই বুমরা নিয়ে কথা বলবে, উইকেট না পড়লে আরো বেশি বুমরা নিয়ে কথা বলা, তো সব মানছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু যেটা মানতে পারছি না হচ্ছে যেখানে আকাশদ্বীপ 4 উইকেট নিয়েছে, সিরাজ 6 উইকেট নিয়েছে, তাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হলো না যে আপনাদের প্ল্যানটা কি ছিল, বোলিং প্ল্যান, যখন হয়তো জেমি স্মিথ আর হ্যারি ব্রুক অত বড় একটা পার্টনারশিপ গড়ছে, কি ভেবেছে নতুন বল নিয়ে সিরাজ কি ভাবছে।
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে নতুন বল নিয়ে ভোক্স বলুন, সিরাজ বলুন, সবাই, রোহন যদি একটু দেখাতে পারিস, এই দিকটা হচ্ছে প্রেস বক্স এন্ড, মানে আমি যেদিকে এখন পয়েন্ট করছি হচ্ছে প্রেস বক্স এন্ড, ওই দিকটা থেকে বল করছে, সরি ও না, ক্যামেরাটা পিচের দিকে ঘোরা বাবা, ওই যে বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি যেখানে লেখা আছে, ওই যে ওই এন্ড থেকে কিন্তু নতুন বল নিয়ে সিরাজ হোক ভোক্স হোক দুজনেই নতুন বলের স্পেলটা ওদিক থেকে করেছে।
হুম হুম
এবার কোনো স্পেসিফিক কারণ আছে কিনা সেই জিনিসগুলো কিন্তু কেউ জিজ্ঞেস করেননি। এবার আপনারা বলবেন বাকিরা জিজ্ঞেস করেনি তো আপনি কেন জিজ্ঞেস করেননি? আমি আসলে পিসি লিখছিলাম, মানে অন্য কাজ।
না, এটা আরেকটা রিজনও আছে, কারণ অনেকেই হাত হ্যাঁ, অনেকেই হাত তোলে, কারণ অন্তত 20, 25, 30 জন সাংবাদিক থাকে, সবাই অনেকেই হাত তোলে, বাট 7 থেকে 8টা কোয়েশ্চেন নেওয়া হয়।
ঘুরে গেছে।
অ্যান্ড বলে মানে ব্যাপারটা হয়তো কন্ট্রোভার্সিয়াল বা কন্ট্রোভার্সিয়াল হবে না, but there are a few specific, কি বলে, একটা কোটা থাকে যে তাদেরকেই যে মিডিয়া ম্যানেজার তাকে চেনে, সে হয়তো এরম এরম করে করে দেয়।
যারা অনেক বছর ধরে আছে।
আর 7 থেকে 8টা, না না, মানে হয়ে যায়, হয়ে যায়, ওরমভাবে করে দেয়।
এবং সেটা ইচ্ছে করে না, অনেক বছর আসছে বলে। হ্যাঁ।
অ্যান্ড because আমি গত দুদিন ধরে হাত তুলছি, আমি এখন আমার কাছে কোয়েশ্চেন আসেনি। সো আমি মানে গত দুদিন আমি কোয়েশ্চেন পাইনি, আমি তার আগের দিন একদিন একটা কোয়েশ্চেন পেয়েছিলাম।
হুম
সো এটা হয়ে থাকে, এটা অ্যান্ড এটা শুধু এখানে না, এটা সব জায়গায়, আমি অলিম্পিক্সেও দেখেছি, 7 থেকে 8টা কোয়েশ্চেনই নেওয়া হয়, টাইম বাউন্ড থাকে তো সেরকম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ টাইম বাউন্ড হয় প্রেস কনফারেন্স। হ্যাঁ,
হ্যাঁ, সো এটা একটা reason, but yes, the kind of questions, এটা নিয়ে আমরা প্যারিসও আলোচনা করেছি, the kind of questions
Paris তো বলিস না।
journalist ask press কনফারেন্সে, হয়তো অ্যাটেম্পটা থাকে যে একটা কিছু মানে মশলাদার হেডলাইন বার করে নেব, বা সেটা করতে গিয়ে যে একজন প্লেয়ারকে কিছুটা হলেও বিরক্ত করে ফেলে, সেটা হয়তো অনেকে বুঝতে পারে না। Because when you ask someone যে পারফর্ম করেছে আজকে, তুমি যদি তাকে বারবার দু তিন একটা কোয়েশ্চেন is okay, দু তিনটা কোয়েশ্চেন বারবার বলো যে যখন যখন আরেকজন প্লেয়ার চলে আসবে তখন হয়তো তোমাকে বেরোতে হবে, ও নেই তাহলে ওটা কত কত বড় প্রেশার।
হুম হুম
তার মানে কি তুমি বলছো যে বুমরা নেই মানে তোমরা দ্বিতীয় সারির বোলার, অ্যান্ড তাহলে তোমাদের কাছে কতটা বড় প্রেশার ছিল? This was a question.
হ্যাঁ, একদমই একদমই।
বুমরা নেই তাহলে তোমাদের ওপর কত বড় প্রেশার ছিল।
হুম
সো তাহলে তুমি বলে দিচ্ছ যে দুটো লেভেল আলাদা, বুমরা একটা লেভেল অফকোর্স, বাট হ্যাঁ, পাঁচবার করে সেটাকে ইয়ে করার তো দরকার নেই।
সেটা প্লেয়ারও জানে, কিন্তু তোমার তো পাঁচবার করে তাকে জিজ্ঞেস করার দরকার নেই।
That's the point.
আর সেখানেই জানেন তো, জেমি স্মিথ কিন্তু অ্যাকচুয়ালি ইংল্যান্ডের ইনিংসের মোড়টা ঘুরিয়েছে, কারণ যেভাবে জেমি স্মিথ ব্যাট করতে এলেন, মানে পুরো একেবারে রেডি ছিলেন মারবেন বলে, এসে মেরেছেন, pressure back on the bowlers দিয়েছেন, তবে গিয়ে হ্যারি ব্রুকের ওপর কিন্তু সেই প্রেশারটা পড়েনি এবং হ্যারি ব্রুক পরবর্তীকালে খুবই ভালো খেলেছে।
হ্যাঁ, good knock.
ব্রুকের থেকে I am not taking any credit away, কিন্তু ইংলিশ যারা জার্নালিস্ট, কারণ ম্যাক্সিমাম কিন্তু ইংলিশ জার্নালিস্টদের এটাও একটা ব্যাপার আছে যে অবভিয়াসলি ইংল্যান্ডের প্লেয়ার এলে ম্যাক্সিমাম ইংল্যান্ডের জার্নালিস্টদের জিজ্ঞেস করতে দেয় এবং ভাইসি ভার্সা, মানে ইন্ডিয়ার প্লেয়ার এলে ইন্ডিয়ার।
হ্যাঁ,
তো সেইখানে তারা কিন্তু জেমি স্মিথ নিয়ে একটা কোয়েশ্চেন করেছিল, দুটো I think, যে আপনাদের যখন পার্টনারশিপ হচ্ছিল কি বললেন একে অপরকে, আর ইনিংসটা নিয়ে কি বলবেন, এটা তো খুব অবভিয়াস, মানে গিলের ইনিংসের নিয়ে কি বলবেন সেটা যেমন কালকে জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু বোলারের ক্ষেত্রে মানে কালকে যেমন রবীন্দ্র জাদেজাকে কিন্তু এতবার গিল নিয়ে জিজ্ঞেস করা হয়নি যতটা বুমরা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আবারও বলছি যে বুমরা একটা বড় বড় নাম, আর হয়তো বুমরাকে নিয়ে কোনো হেডলাইন লিখলে বিশাল ভাইরাল যায়।
ব্যাপারটা হচ্ছে জাদেজা শুরু থেকেই স্টেপ আউট করে আনসার দিচ্ছিল। সো জাদেজার অলরেডি দু তিনটে হেডলাইন চলে এসেছিল।
হেডলাইন দিয়ে দিয়েছিল। হুম হুম
যেহেতু Akashdeep was being a bit diplomatic, অতটা হেডলাইন মূলক ক্যাপশন দেয়নি, তো ওই একটা প্রচেষ্টা থাকে যে কিছু একটা বার করে নিই, তাই গিয়ে সেই একটা থাকে।
কারেক্ট।
হ্যারি ব্রুকের প্রেস কনফারেন্সে আসতে হ্যারি মানে আর যদি আসি আমরা, একটা কথা যেটা আমার কানে এখন লেগে আছে, যেটা আমরা আগেও আলোচনা করেছি, তাদের মানসিকতা, মেন্টালিটি, যেটা নিয়ে ইংল্যান্ড, আরে এখনো তো ম্যাচ চলছে রে ভাই, শেষ হয়নি, সেলিব্রেশন কিসের? বাট যাই হোক, হ্যাঁ, তিনি বললেন যে যাই রান হয়ে যাক, গোটা পৃথিবী জানেন যে আমরা কিন্তু চেজের জন্য যাব।
ওরা তো ওইভাবেই খেলে।
হ্যাঁ।
আমি আবারও বলছি, মানে এটা রোজ বলছি এক কথা, বা বা যা। ওদের ছটা ডাক, আমাকে একজন লিখছিল যে ওদের ছটা শূন্য হয়েছে। আমি বললাম, হ্যাঁ, ছটা শূন্য হয়েছে, দুটো 150 হয়েছে,
By the way, this was the first time golden duck হলো বেন স্টোকসের।
কারেক্ট। বাট আমি বলছি ছজন যেমন শূন্য করেছে, সেরকম দুজন 150 150 করে ওটাকে 300 350 করে দিয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আলটিমেটলি তো 400 রান হয়ে গেছে, রাইট? এবং কি হয়েছে জানেন তো, এখন ড্রটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি হয়ে গেছে, আনটিল অ্যান্ড আনলেস আবার একটা কোল্যাপস হয়, এবং প্রতিবার কোল্যাপস হবে কি না দেখুন বলতে পারবো না সেটা।
হ্যাঁ
কারণ এই পিচে যেটা আরেকটা জিনিস হ্যারি ব্রুক কিন্তু ক্লিয়ারলি বললো যে এখনো, এটা আকাশদীপও বললো যে এখনো এমন না যে বিশাল কোনো স্পিনাররা অ্যাসিস্ট্যান্স পাচ্ছে বা পিচ ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
বা আরেকটা জিনিস যেটা খুব সিগনিফিকেন্ট, যে আনইভেন বাউন্সও হচ্ছে না, সুতরাং এটা খুবই ট্রু উইকেট। হ্যাঁ, নতুন বলে মুভমেন্টটা পাওয়া যাচ্ছে। যেটা হ্যারি ব্রুক একটা খুব সিগনিফিকেন্ট পয়েন্ট বললো, পুরো জিনিসটা আমি ধরতে পারিনি কারণ আমি আকাশদীপের প্রেস কনফারেন্সটা লিখছিলাম।
হ্যাঁ, সেটা পুরোটা তোমার দোষ না, ওরা যা অ্যাকসেন্টে কথা বলে না বোঝাটাই অনেক স্বাভাবিক।
আচ্ছা, এই ব্যাপারটা পুরো ইগনোর করে যাব। করে যেটা বলছিলাম হচ্ছে, হ্যারি ব্রুক বললো যে ইন্ডিয়ান বোলাররা যখন নতুন বল দিয়ে বল করছিল, তারা ক্রিজের দূর থেকে বল করে একটা স্লান্টিং ডায়াগোনাল অ্যাঙ্গেলে বল করছিল, যে কারণে মুভমেন্টটা আরো বেশি ডিফিকাল্ট হচ্ছিল ব্যাটারের জন্যে।
এই অ্যাঙ্গেলটা আমি খুব ভালো দেখতে পাই, ছবি তোলা আছে হয়তো আমার কাছে, একটা দাগ হয়ে গেছে পুরো রাস্তাটা, যেখানে দৌড়ে আসে।
একদমই একদমই, যেহেতু একদম লাশ গ্রিন মাঠটা, সেই জন্য কিন্তু ওরা যে এই যে এরকম ডায়াগোনাল, আগের দিন মনে আছে তুই আমি ডিসকাস করছিলাম, ভোক্স দৌড়ে আসছিল ওরম ভাবে, তো এই জিনিসটা একটা খুব ভালো বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া হ্যারি ব্রুক, আমার কিন্তু আরেকটা জিনিস হ্যারি ব্রুকের পিসির খুব ভালো লেগেছে যে when he was speaking about, কেউ একজন জিজ্ঞেস করেছিল যে আপনার ওই যে আগের ম্যাচে যে 99টা করেছিলেন সেটা কি মোটিভেট করেছে?
99, হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমেই হেসে বললো, হ্যাঁ, আমি কোনোদিন 99-এ আউট হইনি, তো কতটা খারাপ লাগে জানতাম না, দেখলাম বেশ খারাপ লাগে। মানে এটা এত ভালোভাবে বলেছে না যে দেখলাম বেশ খারাপ লাগে।
না, ক্লাসিক ইংলিশ হিউমার।
হ্যাঁ, এবং তারপরে বললো যে হ্যাঁ, সেটা তো আমাকে মোটিভেট করেই ছিল, কিন্তু and this is where the humble point comes in, কিন্তু আমি বেশি কমপ্লেন করতে পারবো না, কারণ আমি তো শূন্যতেই আউট ছিলাম, সেটা নো বল ছিল বলে তো বাড়াবাড়ি কমপ্লেন আমি করবো না।
হ্যাঁ, নাইস,
আমি যতটুকু চান্স পেয়েছি আমি সেটাকে ইউটিলাইজ করেছি, আগেও ইউজ করব, কিন্তু আমি যথেষ্ট লাকি ছিলাম। এই যে অ্যাকসেপ্ট করা যে আমি লাকি ছিলাম, I think will take Harry Brook a long way.
একদমই একদমই একদম একদমই একদমই তাই। And এটা খুবই সুন্দর একটা পয়েন্ট তুলে ধরলো তৃষাদি। যখন প্রথমে এলো হ্যারি ব্রুকস, তাকে প্রশ্ন করা হলো, ফার্স্ট প্রশ্ন যেটা থাকে জেনারেলি যে how was the day, দিনটা কেমন ছিল, the first thing he answered হচ্ছে টায়ারিং।
অফকোর্স, অ্যান্ড সেই টায়ারিংটার মধ্যে কিন্তু যথেষ্ট রেসপেক্ট ছিল towards the Indian team and Indian bowlers.
Indian team,
তিনি বললেন যে ওরা খুবই ভালো ফাইট দিয়েছে, অ্যান্ড সেখান থেকে উঠে এলো হচ্ছে ম্যাচটা কোথায় যাবে কোথায় যাবে, সেখান থেকেও তিনি বললেন যে আমরা কিন্তু চেসের জন্য যাবো। সো it shows যে ওদের mentality and the মানে clarity of thoughts and the approach they will be going.
clarity of thought.
তো সেটাই কিন্তু যদি ইন্ডিয়া টিম সুযোগ নিতে পারে, হয়তো আমরা বলা যেতে পারে ফিঙ্গার্স ক্রস যদি ম্যাচটা আমরা জেতার দিকে যেতে পারি, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু এখনো অতটা ইজি লাগছে না। সো শেষ করার আগে কি বলবে, শেষ করো তাহলে।
দেখুন, ইন্ডিয়া 244 রানে এগিয়ে আছে, 9 উইকেট হাতে আছে। আমার ধারণা ইন্ডিয়ার ডে ফোরে টি এর ফার্স্ট আওয়ার খেলা উচিত, তারপরে ছাড়া উচিত, কারণ ততক্ষণ টিকলে অবশ্যই টিকে যাওয়ার কথা, কারণ ইন্ডিয়া ব্যাটিং তিনটে ইনিংসেই যা দেখিয়েছে, দুটো ইনিংস লিডসে এবং এখানে হঠাৎ করে কিছু আজগুবি না করে ফেললে টিকে যাবে।
ততক্ষণ টিকলে যাওয়া উচিত। হ্যাঁ,
যদিও ইন্ডিয়ার মনে রাখা উচিত যে ব্যাস বলটা খেলার আমাদের কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ ব্যাস বল খেলতে গিয়ে যদি 350, হ্যাঁ সেই জন্যই বলছি তো যে ব্যাস বল খেলতে গিয়ে উল্টো না হয়ে যায়, হিতে বিপরীত হয়ে গিয়ে 350-তে আউট হয়ে গেলে তখন কিন্তু ইংল্যান্ড ডেফিনিট চেস করে দেবে।
এক্স্যাক্টলি, শুরু করেছিল তাই, তাই কিন্তু শুরু করেছিল। হ্যাঁ, এক্স্যাক্টলি, তুমি এক্স্যাক্টলি
এবং যাতে
দেড় দিন সময় যদি ইংল্যান্ড 350 থাকে তাহলে আর কি আছে, এখানে তো বেরিয়ে গেল।
একদমই তাই, কারণ ইংল্যান্ড কিন্তু almost close to 5 run per over chase করে।
হ্যাঁ হ্যাঁ,
এবং একটা জিনিস ইন্ডিয়ার ভুলে গেলে হবে না যে সিরাজ এবং আকাশদীপ যেমন অসাধারণ বল করেছে, প্রসিদ্ধ কৃষ্ণা ঠিক অতটাই অসাধারণ রান দিয়েছে, 8 রান পার ওভার। সুতরাং আমাদের প্রসিদ্ধের কত রান হয়েছে আমি দেখিনি, কিন্তু মোট কথা হচ্ছে যে ইন্ডিয়াকে এই এমটা করতে হবে যে অ্যাটলিস্ট ম্যাচটা এমন জায়গায় রাখতে যে 400 450, যেখানে ইংল্যান্ড ইন্টারেস্টেড থাকে।
প্রসিদ্ধের কত রান হয়েছে?
ইংল্যান্ড কিন্তু ইন্টারেস্টেড থাকলে তবেই তারা ব্যাসবল খেলার চেষ্টা করবে, আর ব্যাসবল খেলার চেষ্টা করলে সেখানেই আমাদের বাটাকে যাতে পরিণত করার চান্স পাবো।
তবেই ওরা যাবে। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর এই বা আর যা আপনাদেরকে আবার আপডেট করতে থাকবো।
বা প্রসিদ্ধের 72 রান করেছে, গুড।
কত ওভারে?
প্রসিদ্ধ 72 রান করেছে 13 ওভারে,
13 ওভারে 72 রান করেছে, অসাধারণ
5.5 এর ইকোনমি ভাইয়ের।
অসাধারণ করেছে। একসময় তো 8-এর ছিল, বাট যাই হোক সেটা তাকে একটা রোল দেওয়া হয়েছিল, সেইটা মার খেয়েছে জেমি স্মিথের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেমি স্মিথ খুব ভালো খেলেছে এবং জেমি স্মিথ কনফিডেন্ট থাকবে, ভুলে যাবেন না। আমি বারবার যেটা বলছি যে রুট আর স্টোকস এই নিয়ে তিনটে না, রুটের ক্ষেত্রে দুটো ইনিংসে ফেল করেছে, স্টোকসের ক্ষেত্রে তিনটে ইনিংসে ফেল করেছে, বারবার ফেল করবে না, সেই ভয়টা থাকতে হবে।
হ্যাঁ, তো
এবং চেজ মাস্টার, এটা অসাধারণ তুই বললি, কিন্তু সত্যি কথা হচ্ছে যে স্টোকসও কিন্তু চেজ মাস্টার, মানে ফোর্থ ইনিংসে things become a little easier in wickets like this, যেটা ভাঙে টাঙে না।
খোঁচা খাওয়া বাঘের মতো ফিরে আসবে তারা হয়তো। হ্যাঁ, exactly, exactly, একদম একদম।
সব কিছু আপনাদেরকে আরও ডিটেলসে অবভিয়াসলি বলতেই থাকবো। এরপরে মামা ভাগ্নে আছে, তোকে মিনিট, এরপরে মামা ভাগ্নে আছে, প্রি শো আছে, সব আপনারা দেখতে থাকুন।
18 মিনিট। <chuckles>
কিন্তু সব কিছু দেখার জন্য অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।